বউ শোনো,
কি হয়েছে বলো?
কালকে যে আমি কামলার 2000 টাকা দিয়েছিলাম না তোমাক,
হ্যাঁ তো
মানে ওইটার থেকে আমাকে একটু 30 টাকা দাও তো।
30 টাকা মানে?
মানে ওই 30 টাকা আমার একটু লাগবে।
কি তুই আমার থেকে চাস? ও বাবা রে, আমার থেকে চাস? আমার থেকে চাস? আমার থেকে চাস?
কি বা কদিন খুব চটকিলে বা বিয়ে করবি না? এখন ঠেলাটা সামলা।
চাচা, তোমরা মানুষের বাড়ি ডিউটি দেওয়া পেশা নাকি?
পেশা বা দিনে তোর রাত,
রাতত তো ভালো কথা, তো দিনত কে?
দিনে তো আবার টাইম বা। এটা তুমি যাচ্ছ দেখো তোর বাড়ির মধ্যে ঝড় যাচ্ছে।
না, আমার বাড়ির উপর দিয়ে নয় ট্রেন যাক, তা তোমার কি? তোমার মানুষের বাড়ি এটা কোন ধরনের স্বভাব?
না বা তোর মধ্যে তুমি এবার গোলামি কর না বা,
যাও তো যাও, এই বাড়ির আশপাশ আর না দেখো, মোর বাড়ির নয় ককটাল বোমা পড়ুক। যাও তো যাও, আর থেকে যাও, আর আসবেন না।
তুই তো বইয়ের গোলাম।
ভাগ্যিস আমি বিয়াটা করিনি, বুঝছিস? হয় কথাটা ঠিক। যদি বিয়াটা করতাম দোকানে আসে চা খাওয়ার সময়টা হতো না। দেখ আশপাশ দেখলেও বোঝা যায়। কই রে চাটা দে।
হ্যাঁ রেডি।
সবাই কিন্তু বউ চালা পারে না, বউ চালাতে মুরদ লাগে। দেখ
এই যে চালান।
এই এটা কি হলো? অর্ডার দিন মুই আগে, আমার কিসের জন্য দিল?
যাই আগে আসিছে তাকে তো আগে দেবো নাকি?
আরে আলম ভাই, চাটা এদিকে না দিয়ে ওদিকে আগে দিলে। আমরা তো ব্যাচেলার মানুষ, যখন তখন সময় পায় আসে চা খাইতে পারবো। আরে তো বিবাহিত, সময় পায় না চা খাওয়ার। এটা সময় করে আসিছে, ওকে আগে চাটা দাও, বউয়ের তলে যাওয়া লাগবে আবার।
দোকানত যায় বেশি থাকে আমার আগে পেট ভরাও।
আহা, মনে করে রাগ করে চলে গেল রে। এ রাগ করে কোনো সিদ্ধান্ত হয় নাকি? নে তুই অর্ধেক খা, আমি অর্ধেক খাচ্ছি। Bou Er Golam.
আরে মেহরাব ভাই, কি খবর হঠাৎ এদিকে?
মানুষ মারা ওষুধ দাও তো, মানুষ মারা।
মানুষ আসে বাঁচার জন্য, আর তুমি আসছো মরার জন্য। মেহরাব বলো তো, কি এমন কষ্ট যে তোমাকে মরা লাগবে?
বউকে মেরে ফেলবো, বউকে।
ও এই কথা, আচ্ছা দাঁড়াও, এই নাও পাউডার, এই পাউডারটা পানির সঙ্গে মিশিয়ে খাওয়াই দিবা, সাথে সাথে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই কাজ হবে। আজকে বউয়ের একদিন আর আমার সারা জীবন।
আরে এই মেহরাব ভাই, টাকা দিলেন না,
ওটা খাতায় লিখে রাখো তো।
খাতায় লেগে যাবে না। এই মেহরাব ভাই, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে এই চলে গেল।
এই লুডুস মাথাওলির জন্য সবাই মোক Bou Er Golam কয়। আজগায় আর শেষ দিন, আজকের পর থেকে আর কেউ কোয়া পারবো লাই মুই Bou Er Golam.
কিছু বলবে?
না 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 না।
কি হলো? কি হলো?
ভুল করে ওষুধ তো খায় মনে হয় মরে গেছি পারে। ও মনে হয় আমি জান্নাতে চলে আসছি। ও খোদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ খোদা, আমার জান্নাতে পাঠাই দিছো। হেই, আমি তো মরিয়ে গেলাম, আমি তো মরিয়ে গেলাম, বেঁচে গেলাম, বউয়ের দেখা পাইলাম না, বাঁচে গেলাম। ওই আমি তো মরিয়ে গেলাম, বেঁচে গেলাম, বউয়ের চিন্তা করবো না আর বেঁচে গেলাম।
কি হলো চিল্লাস কে?
ভাই ও কি আল্লাহ, তুই আমার জান্নাতে পাঠাই দিছো ঠিক আছে, আমার বউটারে কি জন্য আমার পাঠাই দেওয়া লাগবে কও দেখি?
কি?
রে জীবন শেষ। এই ডাইনি এই কাল লাগে নিয়ে শয়তানি লুটুস মাথা হলি পিয়াজ ফিরালে কান্না করিস মোবাইলে চাপ দিচ্ছ ধরছ আলিবাজি প্রেমিকা লিপস্টিক সাগর, তুই রিমোট ছাড়া টিভি, তুই পোকা লাগা গলা, তুই স্বামী করবো, তুই রেগে যাওয়া মানে দেশে ভূমিকম্প, তুই রেগে গেলে রিংটন চমকে যায়, তোরা বিয়ে করে মনে হয় ইমার্জেন্সি বাটন টিপছি, তুই আমার বউ না গ্যাস সিলিন্ডার চাপ দিলে ফেটিস, তুই হাসলে বাচ্চারা কান্না করে আর রাগলে দাদারা পালায়। ও বাবু, জীবনটা শেষ করে ফেলালি।
কি এগুলা শুরু করলি?
কি করবো ক দেখি? মনে হয় মুই নয়, ওই মুখ বিয়া করে নিয়ে আসিছে। আরে ভাই, মাথা টিপে দাও, পা টিপে দাও, থালা বাসন সবকিছু মাজো। আরে ভাই, মুইও তো একটা মানুষ নাকি? মুই একটা পুরুষ মানুষ হয় যদি থালা বাসন এগুলা যদি মাঝামাঝি করো তাহলে কি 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 একটা কেমন লাগে ক দেখি?
তাহলে কি করতে চাচ্ছিস বল?
আরে সংসার নয় তো জাহান্নাম হয়ে আছে, জাহান্নাম। আরে একটুতে যে শান্তিতে থাকবো সেটাও থাকা হয় না।
শুন বন্ধু, সংসারে একটু ঝামেলা হয়ে থাকে, তুই তোর বউয়ের রাগের দিকটা দিস, কিন্তু ভালোবাসার দিকটা তো দিস না। মানুষ তো উপরের দিকটা দেখে, কিন্তু ভিতরের দিকটা তো আর দেখে না।
না বন্ধু, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না বন্ধু, হয়তো এটাই তোর সাথে শেষ দেখা বন্ধু।
ধুর পাগলের মতো, যদি ভালো না লাগে ডিভোর্স দিয়ে দে।
ডিভোর্স?
হ্যাঁ বন্ধু, ডিভোর্স।
তুই ঠিকই বলছিস, আজকেই বাসায় যাব, হয় ও বাসায় থাকবে আর না হয় আমি থাকবো।
তাই কর বন্ধু।
ওগো, তুমি না বাচ্চার বাবা হতে চলেছো।
শুনছো, আমার যদি ছেলে হয় নাম রাখবো আরিয়ান, আর যদি মেয়ে হয় তাহলে নাম রাখবো আয়শা।
না না না, আমাদের যদি ছেলে হয় তাহলে নাম রাখবো সাইদুল, আর যদি মেয়ে হয় নাম রাখবো সকিনা।
কি বললা? এগুলো নাম চলবে না।
ওরে, এগুলা নামে চলবে নাকি তোমার নামে চলবে?
হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই হবে।
তুমি নাম রাখতেছো হিন্দি সিরিয়ালের নামে, এমন নাম রাখবো যেন মানুষ শুনে হেসে ওঠে আর বলে যেন বাহ কি সুন্দর নাম।
আমি শেষবার এমন বলতেছি, এটা আরিয়ান আর আয়শা।
না, আমি যেটা বলবো সেটাই রাখতে হবে।